নমস্কার। আজকে আপনাদের সাথে যে কথাটা শেয়ার করব সেটা হচ্ছে ইনসমনিয়া বা ঘুম না হওয়া। এই ঘুম না হওয়া রোগটা কিন্তু এখন ঘরে ঘরে, বয়স্ক লোকেদের তো ঘুম এমনিতেই কম হয় এবং তারা অনেক সময় ওষুধের ওপরও নির্ভর হয়ে পড়ে, কিন্তু এখন দেখা যাচ্ছে অল্প বয়সী ছেলেমেয়েদের মধ্যেও ঘুমের অভ্যাস কমে যাচ্ছে। তারা অনেক রাত অবধি জেগে থাকছে, ভোরবেলায় ঘুমোচ্ছে, সকালে ঘুম থেকে উঠতে পারছে না। এইটা এখন ঘরে ঘরে সমস্যা। তো এই ঘুম না হওয়ার জন্য কিন্তু আমাদের অনেকগুলো, আমাদের যে স্বাভাবিক জীবনযাত্রার যে পদ্ধতি, সেই পদ্ধতিগুলোর এই ঘুম না হওয়ার জন্য কিন্তু দায়ী। আমরা যদি অতিরিক্ত পরিশ্রম করি, অতিরিক্ত দৌড়ঝাঁপ, অতিরিক্ত চিন্তাভাবনা, অতিরিক্ত পরিশ্রম হলে কিন্তু আমাদের ঘুম হয় না। আরেকটা হলো যে যারা বাড়িতে থাকেন, সারাদিন কোনো রকম কাজকর্ম নেই, শরীরে কোনো নাড়াচাড়া নেই, তাদেরও কিন্তু রাতের বেলায় ঘুম হয় না। রাত্রে খুব ভারী খাবার খেলেও কিন্তু আমাদের ঘুম হয় না। সেই জন্য রাতের খাবারটা যতটা হালকা পারা যায় ততটা হালকা খাবার খেলে রাতের ঘুমটা ভালো হয়। আরেকটি আছে যে মেলাটোনিন হরমোন। মেলাটোনিন হরমোন কোষ থেকে অক্সিজেন নিঃসরণ করতে সাহায্য করে। এই মেলাটোনিন হরমোন যদি সঠিকভাবে নিঃসৃত না হয় তাহলেও আমাদের ঘুম হয় না। তো আমাদের সবসময় চেষ্টা করা উচিত যে স্বাভাবিকভাবে আমাদের ঘুমটা যাতে হয়ে যায়। তো এই স্বাভাবিক ঘুম হওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে, সেই সেইটার জন্য আমি আপনাদেরকে বলছি যে সবসময় ডাক্তারের উপরে, সবসময় ঘুমের ওষুধের উপর নির্ভর না করে আমরা যদি আমাদের জীবনযাত্রা পদ্ধতি একটু মানে পরিবর্তন করতে পারি, তাহলে স্বাভাবিক ঘুমটা কিন্তু আমরা আনতেই পারি। এই স্বাভাবিক ঘুম আনার জন্য আমাদের যেটা করতে হবে, ঘুমোতে যাওয়ার এক ঘন্টা আগে মোবাইল, ল্যাপটপ এগুলো সমস্ত অফ করে দিতে হবে। আর একটা হলো রাতের খাবার। রাতের খাবারটা অন্তত ঘুমোতে যাওয়ার দু ঘন্টা আগে রাতের খাবারটা খেয়ে নেওয়া উচিত। তিন নম্বর হচ্ছে যে আপনার আমরা যখন রাতে শুতে যাই বা আমরা যে কর্মক্ষেত্রে যাই, কর্মক্ষেত্রে গিয়ে যা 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 ঘটনা ঘটে সব ঘটনাই তো আর আমাদের মনকে আনন্দ দেয় না, কিছু কিছু ঘটনা আমাদের মনকে দুঃখ দেয়। তা সেই বা রাগ হয়, আমরা সেটা হয়তো কাজের জায়গায় প্রকাশ করতে পারি না, কিন্তু সেটা আমাদের ভেতরে তো থেকে যায়। যখন আমরা ঘুমোতে যাই তখন দেখা যায় যে সেই চিন্তাভাবনাগুলো একসঙ্গে আমাদের মনের মধ্যে এসে পড়ে। তা সেই জন্য যখন আমরা ঘুমোতে যাই সেই সময় আমাদের একদম শবাসনে শুয়ে মনটাকে একদম চিন্তামুক্ত করে বাইরের সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে চুপচাপ শুয়ে থাকলে আস্তে আস্তে ঘুম এসে যাবে। আরেকটা আছে কর্টিসল হরমোন। এই কর্টিসল হরমোনের নিঃসরণ যদি বেশি হয় তাহলেও কিন্তু ঘুম হয় না। এই কর্টিসল হরমোন হলো স্ট্রেস হরমোন। এই স্ট্রেস হরমোন যদি খুব বেশি নিঃসরণ হয় তাহলে আমাদের ঘুম হয় না। তা সেই ভালো ঘুমের জন্য আর একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে ঘুমে ঘুমানোর আগে একটা কলা খাওয়া যেতে পারে। কলায় প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। ম্যাগনেসিয়াম শরীরের পেশিকে রিল্যাক্স করতে সাহায্য করে। আর ঘুমোতে যাওয়ার আগে কখনোই চা, কফি এই ধরনের খাবার পানীয় গ্রহণ করা একদমই উচিত নয়, তাতে কিন্তু ঘুমের সাংঘাতিক পরিমাণ মানে ঘুম ইয়ে হয়ে যায়, মানুষের নষ্ট হয়ে যায়। এই জন্য আমাদের ব্রিদিং এক্সারসাইজ, যোগা, হ্যাঁ, প্রতিদিন সকাল বিকালে একটু হাঁটা, যার যেরকম সুযোগ সময় সুযোগ হবে, এইভাবে আমরা কিন্তু আমাদের জীবনযাত্রা পদ্ধতিটাকে সঠিক করতে পারি। তা এই এইটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণে যে আজকে সকালেই আমার মেয়ে বললো ঘুম হয়নি, তো সেটা শুনে আমার খারাপই লাগলো। অল্প বয়সী মেয়ে, যদিও ওদের কাজের চাপ অনেক, কিন্তু তাহলে ঘুমটা তো রাতের বেলার ঘুমটাই তো আসল। আর রাত্রেবেলা ঘুমের সময় ঘর অন্ধকার করে দেওয়াই ভালো। ঘরে অন্ধকার ঘরে শুলে মেলাটোনিন হরমোনের নিঃসরণটা বেশি হয়, তাতে পেশিটা আরও বেশি রিল্যাক্স হয়। তো আজকে এই পর্যন্ত। আর আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চিন্তামুক্ত জীবনযাপন করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। নমস্কার।